উদ্দিন হায় হায়, বিধায়ক সুজামুদ্দিন হায় হায়, আমাদের সেতু হায়, বিধায়ক সুজামুদ্দিন হায় হায়, আমাদের সেতু নির্মাণ।
হাইলাকান্দিতে উন্নয়নের ভাঙা মুখোশ, নুনাই নতুনবাজারে মৃত্যু ফাঁদে ভেঙে পড়া সেতু, জনরোষে বিজেপি সরকার এবং ঠিকাদার। অসমে বিজেপি সরকার যতই উন্নয়নের জয়গান গেয়ে বেড়াক না কেন, বাস্তবে হাইলাকান্দি জেলার চিত্র যেন তার উল্টো প্রতিচ্ছবি। জেলার কাটলিছড়া সমষ্টির নুনাই নতুনবাজার এলাকার কোন্দানালা এবং বরঞ্চহরা গ্রামকে যুক্ত করা একমাত্র সেতুটি আজ মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। প্রতিদিন হাজারো সাধারণ মানুষ, স্কুল পড়ুয়া, কৃষক, কর্মজীবী এই সেতুর ওপর দিয়ে চলাচল করে থাকেন, কিন্তু বিকল্প কোনো রাস্তা না থাকায় বাধ্য হয়ে তারা আজ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। সেতুটি নির্মাণ হওয়ার অল্প দিন পর থেকেই স্থানীয়রা এর নিম্নমানের কাজের অভিযোগ তুলেছিলেন। কোথাও ফাটল, কোথাও ভাঙন। বারবার বিষয়টি বিভাগীয় কর্তৃপক্ষ ও জনপ্রতিনিধিদের নজরে আনা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বরং অভিযোগ আছে, ঠিকাদারের সঙ্গে রাজনৈতিক যোগসাযোগ করে মোটা অঙ্কের টাকা গিলে ফেলা হয়েছে। অথচ সেতুটি জনগণের নিরাপত্তার জায়গায় পরিণত হয়েছে এক ভয়ঙ্কর দুর্যোগের উপকরণে। অবশেষে কয়েকদিন আগে সেতুটি মাঝখান থেকে ভেঙে পড়ে, চরম বিপদ ডেকে আনে। বুধবার নুনাই নতুনবাজারে ভাঙা সেতুর সামনে দাঁড়িয়ে ক্ষুব্ধ এলাকাবাসীরা একত্রিত হয়ে তীব্র প্রতিবাদে সামিল হয়ে ওঠেন। মুহূর্তেই এলাকা মুখরিত হয়ে ওঠে। বিজেপি সরকার মুর্দাবাদ, বিধায়ক সুজামুদ্দিন মুর্দাবাদ, দুর্নীতিবাজ ঠিকাদার মুর্দাবাদ, এই সব স্লোগানে। প্রতিবাদকারীরা সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিয়ে বলেন, উন্নয়ন কেবল কাগজে কলমে, বাস্তবে মানুষের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এই সেতু দিয়ে প্রতিদিন শত শত স্কুল পড়ুয়ারা যাতায়াত করছেন। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। আমরা আর চুপ করে বসে থাকবো না। অনতিবিলম্বে যদি এই সেতুর কাজ শুরু না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হব। প্রতিবাদকারীরা অভিযোগ করে বলেন, এই সেতুর দুরবস্থার জন্য সরাসরি দায়ী বিজেপি সরকারের উদাসীনতা, দায়িত্বজ্ঞানহীন বিভাগীয় কর্তৃপক্ষ এবং দুর্নীতিগ্রস্ত ঠিকাদার। তাদের মতে, সরকারি টাকার অপব্যবহার হয়েছে, কিন্তু সাধারণ মানুষের প্রাণের নিরাপত্তার দিকে কোনো নজর দেওয়া হয়নি। হতাশ, ক্ষুব্ধ এবং ক্ষতিগ্রস্ত মানুষদের কণ্ঠেই আজ ফুটে উঠছে সরকারের ভুয়া উন্নয়নের আসল চেহারা। ভাঙা সেতুর বুকের ওপর দিয়ে প্রতিদিন মৃত্যুর ঝুঁকি নিয়ে হেঁটে চলা মানুষগুলোই যেন আজ সরকারের ব্যর্থতার জীবন্ত দলিল। আমাদের হাতে রয়েছে স্থানীয় বাসিন্দাদের সরাসরি বক্তব্য, শুনে নিন একবার তাদের সেই হাহাকার, সেই ক্ষোভের ঝড়।
তো কি জন্য আজকে আপনাদের এই প্রতিবাদ, কি বলবেন আপনি?
আজকে আমাদের এই প্রতিবাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের এই গ্রামের যেই ব্রিজটা আছে, এই ব্রিজটার জন্যই আমরা প্রতিবাদটা মানে ইয়ে করেছি, স্টার্টটা করেছি যে আমাদের এই সাইড দিয়ে হাজার হাজার ছাত্রগণ, যে স্টুডেন্ট এবং এই কলেজের স্টুডেন্ট, অনেকগুলা ছোট ছোট বাচ্চারা যে এই ব্রিজ দিয়ে সকাল সকালে ওরা যায়, তো এই ব্রিজে অনেক কষ্ট হয়, অনেক বাচ্চারা মানে নিচে গিয়েছে, গিরে মানে নিচে পড়ে গিয়েছে দু তিনটা বাচ্চা,
ডাইনা তো বুম তো ডাইনা তো বুম তো
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ।
যে অনেক অনেক জাতি এই ফুলে এই ব্রিজের মধ্যে আসে ওরা।
কতদিন থেকে রয়েছে মানে আপনাদের এই ব্রিজের সমস্যা?
এই ব্রিজের সমস্যা বিগত 6 মাস ধরে হচ্ছে আমাদের।
তো আপনি মানে এখান থেকে এই প্রতিবাদী কার্যসূচি থেকে কি বলতে চাইবেন? এই এলাকার যে জনপ্রতিনিধিরা রয়েছেন এবং জেলা প্রশাসনের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চাইবেন, কি বলবেন আপনি?
আমাদের একটাই যে আমি জেলা পরিষদ হোক, এমএলএ, সবাইকে আমি একটাই বলছি যে আমাদের এই ব্রিজটার মাধ্যমে যে এই ব্রিজটা
নির্মাণ করার লাগে আহ্বান জানাই
নির্মাণ করার লাগে আমরা আহ্বান করছি।
করেছেন।
আজকের প্রতিবাদটা এটাই সাব্যস্ত যে এই ব্রিজটা আজকে 6 মাস ধরে মানে দিনকে দিন দেখা যায় যে নিচের দিকে লামে, লামতে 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 দেখা যায় যে একবার নিচে লামছে, যার লাগে এখানে ছাত্রছাত্রী বা অন্যান্য যারা লোকজন আছে আওয়া যাওয়ার লাগে খুবই কষ্ট হয়। যেহেতু মানে এই ব্রিজটা নির্মাণের লাগে যেন আগামী যারা আছে মন্ত্রী মহোদয় এলাকার যারা মানে এই ব্রিজটা যেন সম্পূর্ণভাবে কাজটা করা যায়।
আর যদি আপনার এই নির্মাণ না হয় তার পরবর্তী আপনার পদক্ষেপ কি নিবা?
মানে এর পরবর্তী পদক্ষেপ যেটা আছে মানে অন্য কোনো একটা ব্যবস্থা নিতে হবে,
আন্দোলন, বৃহত্তর আন্দোলন
বৃহত্তর আন্দোলন করে তুলুন।
তো সবাই মিলে একটা সংগ্রাম করব, যার লাগে মানে এই ব্রিজটা যদি না হয় তো সাধারণ মানুষ যারা এরা আওয়া যাওয়া।
আচ্ছা, বিজেপি সরকার সব সময় উন্নয়নের গান গায়, বিজেপি সরকার বলে যে তারা উন্নয়নের কাজ করছে, তো আপনি কি বলবেন, কি সত্যি কি বিজেপি সরকার উন্নয়নের কাজ করছে নাকি দুর্নীতি করছে, কি বলবেন আপনি?
আমি তো এখন আর কি বলবো, আমার যেটা বলার যে বিজেপি সরকার মানে গ্রামের উন্নয়ন যেটা, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে যে গ্রামের যে পথঘাট বা ব্রিজ ছোটখাটো যেগুলো কাজ, এইগুলো তো কাজ আমি চোখে দেখছি না।
কেননা রাজ্যেও বিজেপি সরকার এবং কেন্দ্রেও বিজেপি সরকার রয়েছে, কেননা রাজ্যেও বিজেপি সরকার, কেন্দ্রেও বিজেপি সরকার।
হ্যাঁ, রাজ্য কেন্দ্রীয় তো বিজেপি সরকার, রাজ্য তো বিজেপি সরকার, সেম সরকার, কিন্তু গ্রামে মানে সেই ধরনের যে মানুষের যে পরিস্থিতি, যেটা আসা যাওয়ার যে পথ, সেই পথগুলো তো ঠিক নাই।
আচ্ছা, আসামের যে মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি রাজ্যসভায় সব সময় মানে বলেন যে উন্নয়নের কাজ করছেন, বাস্তবে কি গ্রাম অঞ্চলে উন্নয়ন পৌঁছছে না, কি বলবেন?
ব্যানার তরফ তুলে দিয়েছেন, কাগজ তরফ তুলে
মানে রাজ্যে যখন মানে বিধানসভায় হিমন্ত বিশ্ব শর্মা বলে থাকেন যে উন্নয়নের কাজ করছেন, তো বাস্তবে কি গ্রাম অঞ্চলে উন্নয়ন পৌঁছছে না কি পৌঁছছে না, কি বলবেন?
হ্যাঁ,
না ব্যর্থতা স্বীকার হয়েছে।
না না, মানে গ্রামে তো অ্যাকচুয়ালি সেই যে উন্নয়নের কাজটা তো জায়গা মতো এসে পড়ছে না,
আপনার নামটা কি?
দিলীপ কুমার দত্ত।
করেছেন।
আমরা এই যে ব্রিজ যেটা আছে, এই ব্রিজের মধ্যে আমরা একটা এলপি স্কুল আছে এখানে, সরকারি এলপি স্কুল, যে স্কুলের ছাত্র সংখ্যা প্রায় 150-র কাছাকাছি। এই স্কুলে দুইজন টিচার প্রতিনিয়ত এই ব্রিজের মধ্যে দিয়ে যাইতে হয়। কিন্তু এই যে পুলটার এই ভেঙে যাওয়ার কারণে আজকে যে দুইজন টিচার যাওয়া আসা অনেক কষ্ট হয়েছে, যার কারণে জল একটু যদি বেশি হয় তাহলে এই শিক্ষকরা যাওয়ার মতো মানে কোনো ইয়ে নাই, তার কোনো স্কুল প্রায় সময় বন্ধ থাকে। এরপরেও আরও বাগানের যে চা শ্রমিক যারা মহিলা আছেন, তারা এখান থেকে প্রায় 100-র কাছাকাছি মহিলারা বাগানের কাজে যায়, কিন্তু এই যে পুলের কারণে তারা অনেক অসুবিধা হয়, প্রায় দিন কাম বন্ধ হয়। এরপরে আছে আরও এদিকে আছে সরকারি আর একটা স্কুল, এই স্কুলে অনেক ছাত্র আছেন, এই ব্রিজের মধ্যে দিয়ে যাইতে হয়।
আচ্ছা, এর ভিতরে কি কোন ধরনের জাতি বসবাস করেন?
হিন্দু আছেন এবং ট্রাইবেলও আছেন, মুসলিমরাও সামান্য মুসলিম আছেন, বেশিরভাগ হিন্দু মানুষ আছেন এখানে।
আচ্ছা, হইব।
জনসংখ্যা তো এই রাস্তার মধ্যে দিয়ে প্রায় 5-6 হাজারের মতো হবে। বেশি।